শেষ কয়েক বছরে ডার্বি শব্দটা ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে আতঙ্কের মতো। বিশেষ করে আইএসএল শুরু হওয়ার পর থেকে একবার durand cup আর একবার সুপার কাপ ছাড়া কোনো সিনিয়র ডার্বি জেতেনি ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে এখন ডার্বি জয় এতটাই অনিয়মিত ঘটনা যে বছর দুই আগে ডুরান্ড কাপে নন্দকুমারের গোলে ডার্বি জয় নিয়ে এখনও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। ডার্বি মানেই যেন মোহনবাগান জিতবে এরকম একটা ধারণা। আর ঠিক এই খেলাটাই পাল্টে দিতে চাইছেন east Bengal coach Oscar Bruzon. কিভাবে? রবিবার মোহনবাগানকে হারানো বাস্তবে কতটা সম্ভব? প্রথমে আসা যাক ইতিবাচক দিকগুলোর কথায়। ডুরান্ড কাপে গ্রুপের তিনটি ম্যাচ জিতে মোহনবাগানের বিরুদ্ধে নামছে ইস্টবেঙ্গল। শুধু জেতা নয়, তিনটি ম্যাচ মিলিয়ে 12টা গোল করেছে লাল হলুদ বাহিনী। দলের একাধিক ফুটবলার গোল পেয়েছেন, গোল হজম করেছে মাত্র একটা। নতুন স্ট্রাইকার hamid ahdad পরপর দুই ম্যাচে গোল পেয়েছেন। সবথেকে বড় কথা, মাঝ মাঠে দুরন্ত খেলছেন miguel figueira. পুরো খেলাটা তিনি নিয়ন্ত্রণ করছেন। মোহাম্মদ রশিদ যেন দলের ইঞ্জিন, রক্ষণের সামনে দাঁড়িয়ে পাঁচিল তৈরি করেছেন। দলের অন্যতম শক্তি মাঝমাঠ। অন্য বছরগুলোর তুলনায় ইস্টবেঙ্গলকে অনেকটাই পজিটিভ লাগছে এই বছর। দলে এই মুহূর্তে কোনো চোট আঘাত নেই, অস্কারের হাতে তাই অনেক অপশন। তবে সমস্যা কিছু রয়েই গেছে। hamid ahdad শেষ দুটি ম্যাচেই সহজ গোলের সুযোগ নষ্ট করেছেন। বাগানের বিরুদ্ধে বেশি সুযোগ পাওয়া যাবে না, সুযোগ নষ্ট করলে খেসারত দিতে হবে। ইস্টবেঙ্গল গ্রুপ পর্বে কোনো কঠিন দলের মুখোমুখি না হয়েই মোহনবাগানের বিরুদ্ধে নামছে, তাই রক্ষণ তেমন পরীক্ষিত না হয়েই জেমি লিস্টনদের সামনে পড়তে চলেছে। সাইড ব্যাক নিয়েও সমস্যা রয়েছে। আর্জেন্টাইন স্টপার kevin sibille এখনও পরীক্ষিত নন। মোহনবাগানের বিরুদ্ধে দুই উইং বিপিন এবং এডমন্ডকে জ্বলে উঠতেই হবে। সব মিলিয়ে এই ডুরান্ড কাপের ডার্বি যদি ইস্টবেঙ্গল জিততে পারে, গোটা মরশুমের জন্য অনেকটা অক্সিজেন পাবে অস্কার বাহিনী।